আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি। দেখেন ওরা বৃষ্টির মধ্যে ফুটবল খেলার জন্য চলে আসছে ঢাকার একটা গলিতে। ওই যে দেখেন, আমিও কিন্তু ওদের কাছে চলে আসছি, নিচ থেকে উপর থেকে চলে আসছি আপনাদের এই খেলার দৃশ্যটা দেখানোর জন্য। কারণ ছোটোবেলায় আসলে আমরা এরকম খুব সুন্দর সুন্দর খেলা খেলতাম, স্মৃতিগুলো মনে পড়লে তো খুব ভালো লাগে। তো আজকে ওরা খেলতেছে, এই যে দেখেন, আমি কিন্তু ওই উপর থেকে চলে আসছি ওদের খেলা দেখে। হ্যাঁ খেলো, তোমার নাম কি বলো?
আমার নাম তাহমিদ ইসলাম।
ওরা ওদের পরিচয় দিতেছে কিন্তু। হ্যাঁ খেলো, আসো এইদিকে আসো, এত দূরে কেন, কাছাকাছি চলে আসো। হ্যাঁ পড়ে যায় না কিন্তু। হ্যাঁ দেখেন, এটা শহরের একটা গলির ভিতরে ওরা খেলতেছে, খুব মজা লাগতেছে। আমার কাছেও আমার আমারও মনে হয় যে আমি খেলি, আসলে খুব ভালো লাগতেছে আমার কাছে ওদের খেলাটা। দেখেন ওই যে বৃষ্টিতে করে অনেকেই তারপরে বের হয়েছে। আজকে আসলে মূলত ওদের খেলাটা দেখানোর জন্যই নিচে চলে আসছি আমি। আর দেখো আমাকে আবার লাগায়ও না, খুব সুন্দর করে মারছে। পানি ছিটকে আসছে এদিকেও, এই দেখেন খুব ভালো লাগতেছে, মজার একটা খেলা। আসলে শহর এলাকায় তো সেরকম ফাঁকা জায়গা নেই, মাঠও নেই, তো আপনারা জানেন যে গলির ভিতরেই কিন্তু খেলাধুলাটা বেশি হয়। বন্ধুরা এরকম খেলা কার কার মনে পড়ে জানাবেন কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে। ওরা মাঝে মাঝে একটু রেস্ট নিচ্ছে, বৃষ্টি কিন্তু পড়তেই আছে বন্ধুরা। এই যে আমি ওদের নিয়ে খেলাটা দেখলাম। যদি আপনাদের আজকের খেলাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন এবং শেয়ারের মাধ্যমে এই সুন্দর খেলাটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই বলে দাও আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ, bye bye, tata, see you guys.
Okay, thank you.